আজ দিনটা ছিল ষষ্ঠী, আর ষষ্ঠীর দিনে দোকানের ভিড় কেমন তোমরা তো জানোই। আজকে প্রায় 9:30টার পরে আমি টিফিনটুকু জাস্ট করছিলাম, এত ভিড় ছিল। এরপরে প্রায় 11:30 বেজে গেছে, তারপরে আমি দোকান থেকে বেরিয়েছিলাম। আর আজকে প্ল্যান ছিল ল্যাবের সবাই মিলে একটু ঘুরতে যাব। প্রথমেই লাইব্রেরি মোড় থেকে আমতা মোড় ঢুকতেই ডান দিকে যে ঠাকুরটা পড়ে সেই ঠাকুরটা দেখছিলাম। এই যে সবাই মিলে এই যে এই ঠাকুরটা সব থেকে প্রথমে দেখলাম। আর এইখানে ঠাকুর দেখার পরে এখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। লাইব্রেরি মোড় থেকে সোজা যেই রাস্তাটা পড়ে সেই সামনের দিকে যে ঠাকুরটা হয়, আর এই ঠাকুরটা লিটারেলি এটাও খুবই সুন্দর হয়েছিল। কিন্তু এই থিমটা প্রায় প্রত্যেক বছর একই ধরনের করে, ঠিক আছে। তো চলো এখানে কয়েকটা ঠাকুরের ছবি আর আমাদের ছবি কয়েকটা তোলার পরে বাগনান ওভারব্রিজের নিচে যেই ঠাকুরগুলো ছিল সেই দুটো ঠাকুর দেখলাম। এই যে এই একটা আর এরপরে এই একটা, এই দুটো ঠাকুর দেখলাম। রাত্রে যেহেতু বেরিয়েছিলাম প্রায় 11টা বেজে গেছে। তো এরপরে আমরা একটু ফুচকা খাওয়ার জন্য এক জায়গায় দাঁড়িয়েছিলাম ল্যাবের সবাই মিলে। দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এখান থেকে ফুচকা খাওয়ার পরে আমরা সবাই এখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে বাগনান টাউন ক্লাবের যে ঠাকুরটা, এই ঠাকুরটা লিটারেলি কে কে দেখেছো কমেন্ট করে জানিও। অবশ্যই তোমাদের সবার ভালো লেগেছে আমি জানি, আমার তো লিটারেলি মানে অসাধারণ লেগেছে। আর এর সাথে যে গানটা চলছিল না, লিটারেলি মানে আলাদাই লেভেলের লাগছিল। দেখো অ্যাম্বিয়েন্সের সাথে সাথে এখানকার পুরো একদম ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছিল। আর ঠাকুরের সাথে ছোট ছোট কাজগুলো যেগুলো ছিল, দেখো ঠাকুরের মানে দেবীর যে আগমন সেটার পায়ের ছাপ থেকে শুরু করে ওপরে দেখতে পাচ্ছ পায়ের ছাপ পর্যন্ত করেছে। এক একটা ডিটেলস খুব সুন্দরভাবে ফুটিয়েছিল তুলেছিল। তো এরপরে আমাদের বেশ কিছু খাবার ছিল, তো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকি আর সবাই মিলে বসে সেখানে খাওয়া দাওয়া করি, জমজমাট আড্ডা মজা। প্রায় 2:30টার ওপর বেজে গিয়েছিল। তো এরপর খাওয়া দাওয়ার পরে আমরা দেউলটির আগে ঘোড়াঘাটার সামনেটাতে একটা যে ঠাকুরটা ছিল সেটা দেখি। দেখার পরে বেশ কিছু ছবি তুলি অ্যান্ড প্রচুর মজা করি। তারপর এখান থেকে চলে যাই বাড়ির উদ্দেশ্যে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।
আর এগুলোর মধ্যে কোন কোন ঠাকুরগুলো তোমরা দেখোনি সেটাও অবশ্যই জানিও, আর কোনটা সব থেকে ভালো লেগেছে সেটাও জানিও।